নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আলু কুচি দিয়ে কিভাবে লইট্টা মাছ রান্না করব তা তোমাদেরকে দেখাবো। এভাবে লইট্টা মাছটা রান্না করলে না লইট্টা মাছটা গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না। দেখুন, প্রথমে আমি লইট্টা মাছগুলোকে কেটে নিচ্ছি। কিভাবে লইট্টা মাছ কাটতে হয় তা তোমাদেরকে দেখাচ্ছি। লটকা মাছটা একদম ছোট করে কাটবেন না, একটু বড় আকারে কাটবেন, তাহলে লইট্টা মাছ রান্নার সময় ভেঙে যাবে না। দেখুন আমি কোন সাইজে কাটতেছি। এখানে আমি 1 কেজি লটকা মাছ নিয়েছি। দেখুন আমার সবগুলো লইট্টা মাছ কাটা হয়ে গেল, কীরকম করে কেটে নিয়েছি। লইট্টা মাছের সাথে আমি আলু দিব, তাই 3টা আলু নিয়েছি। আলুগুলো কিভাবে আমি কুচি কুচি করে কাটবো তা তোমাদেরকে দেখাবো। আলুগুলো একদম পাতলা করে কুচি করে নিতে হবে। পাতলা করে কুচি করে নিলে আপনার লইট্টা মাছের সাথে একসাথে সিদ্ধ হয়ে যাবে। যদি আলুটা একটু বাড়ি হয় তাহলে সিদ্ধ হতে সময় নেবে। দেখুন একদম পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে আমার সবগুলো আলু কাটা হয়ে গেল। এবার মাছগুলোর মধ্যে প্রথমে আমি লবণ দিব। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছটাকে একটু কষলিয়ে কষলিয়ে ধুতে হবে, তাহলে এর মধ্যে যে লোটগুলো আছে তা চলে যাবে। মাছ আমার ধুয়ে নেওয়া হলো, একটা জায়ের মধ্যে জল ঝরিয়ে নিতে হবে। এবার মাছগুলোর মধ্যে প্রথমে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি 1.5 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো 1 চামচ দিয়েছি, আদা রসুন বাটা 2 চামচে হবে এখানে, মরিচের গুঁড়ো 3 চামচ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো কে কীরকম ঝাল খান সেভাবে দিবেন। 2টা তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে কাঁচা সরিষার তেলটা দিয়ে দেব। কাঁচা সরিষার তেল দিয়ে মাখলে রান্নাটা খুব ভালো হয়। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। কুচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমার সব উপকরণ দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন আমি কিভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারাও এভাবে হাত দিয়ে মেখে নেবেন, তাহলে সব মশলাগুলো একসাথে মিশে যাবে, রান্নাটাও মজার হবে। দেখুন মাছগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেল। এর মধ্যে এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে গেল। এর মধ্যে এবার মাখিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তেলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মাছগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে, একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আবার এভাবে কিছুক্ষণ আমি রেখে দেব। আবার কিছুক্ষণ পর উল্টিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন। দেখুন মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে একটু জল দিচ্ছি আমি, যাতে আমার মশলাগুলো সিদ্ধ হয়। জল দেওয়ার পর মাছগুলোকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ের নিচে লেগে গেছে কিনা তাও দেখতে হবে, তাই ভালো করে খুন্তি দিয়ে লাড়িয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এর মধ্যে 2-3টা কাঁচামরিচ ফেলে দিয়েছি। কাঁচামরিচটা পরে দিলে কাঁচামরিচের যে একটা সেন্ট আছে এটা ভালো লাগবে। এবার আমি আবার ভালো করে লাড়িয়ে নিচ্ছি। আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেল। দেখুন কীরকম হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন খেতে কীরকম লাগে। আমি এভাবে রান্না করলে মাছটা খুব টেস্টি হয়, তাই আমি এভাবে রান্না করি। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখুন, আলুও সিদ্ধ হয়ে গেল, মানে আমার রেসিপিটা কমপ্লিট। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে।